হুজুর দাঁড়ান, আপনার সাথে একটা কথা আছে। আজকে আপনি এই মসজিদে শেষ নামাজ পড়াই যান, কালকে থেকে আর নামাজ পড়াইতে আসবেন না।
নাউজুবিল্লাহ, এইসব কি বলেন আপনি? নামাজ পড়াইতে আসবো না কেন?
হুজুর, আমিও ভাবতেছি অনেকদিন ধরে আপনার এই কথাটা বলবো, আপনারা এই মসজিদের নামাজ পড়ানো লাগবে না।
কেন ভাই, আমি নামাজ পড়াইতে আসবো না কেন? নামাজ পড়াইতে আসলে সমস্যাটা কোথায়?
সমস্যা আছে দেখে তো বলতেছি, সমস্যা না থাকলে তো আর বলতাম না। আপনারা যেটা বলছি আপনি ওইটা করেন।
কিরে, তোদের সমস্যা কি? ইমাম সাহেব নামাজ পড়াইতে আসবে না কেন? ইমাম সাহেব যদি নামাজ না পড়ে তাহলে পড়াবে কে?
নামাজ দরকার হয় আমরা পড়াবো, তারপরও এর মতো ইমাম আমাদের লাগবে না।
এনার মতো ইমাম লাগবে না মানে? কেন, উনি কি করছে?
হ্যাঁ সেইটাই তো ভাই, আমি করছিটা কি? ভাই আপনারা একটু খুলে বলবেন আমি করছিটা কি, আমার দোষ কি?
আপনি করেন নাই কি? আপনি নামাজ পড়ানোর কথা কইয়া আমাদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা খান। তাছাড়াও আপনি জুম্মার দিনে এই মসজিদের ইমাম ওই মসজিদের ইমামের নামে দুর্নাম কইরা বেড়ান।
আচ্ছা আপনারা টাকা নেওয়ার কথা বলতেছেন, একটা জিনিস চিন্তা করেন, আমি যদি টাকা না নিই তাহলে আমার পরিবার চলবে কিভাবে, আমার সংসার চলবে কিভাবে?
আপনার সংসার আপনি কাজ করে চালাবেন, আমরা যদি পারি কাজ করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে, আপনি কেন পারবেন না কাজ করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইতে?
হ্যাঁ, আমি ওইটাই বলতে চাচ্ছি। আমরা কঠোর পরিশ্রম কইরাও পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, আমাদের এক ওয়াক্ত নামাজও বাদ যায় না। কিন্তু আপনি কেন পারবেন না পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইতে?
এ তুই আমাদের সাধারণ মানুষের সঙ্গে ইমাম সাহেবের তুলনা দিস, উনি কিভাবে কাজ করবে?
কেন, ওনার কি হাত পা নাই? উনি কি পঙ্গু নাকি? উনি কি প্রতিবন্ধী নাকি?
ভাই আপনাদের এখানে নামাজ পড়াই বলে এইভাবে অপমান করতেছেন? আমি টাকা খরচ করে হাফেজি পাশ করছি, এটা শোনার জন্য নাকি? আমি যদি একটু টাকা নিই আপনাদের কাছ থেকে তাহলে আপনাদের সমস্যা কোথায়?
হুজুর, কোরআনে নাকি লেখা আছে নামাজ পড়ে টাকা নেওয়া হারাম?
না না, এটা কখনোই হইতে পারে না। আপনারা সাধারণ মানুষ কোরআনের কি জানেন? আমি হাফেজি পড়ছি, আমি কোরআন সম্পর্কে সবকিছু জানি, এটা কোরআনে থাকতেই পারে না।
হুজুর, আমরা আপনার সাথে এত কথা বাড়াতে চাই না। আজকে থেকে আমরা আপনার কোনো বেতন দিতে পারবো না। যদি আপনি বেতন ছাড়া নামাজ পড়াইতে পারেন তাহলে পড়ান, আর না হয় চলে যান।
শুভ, তুই একবার ঠিক কথা বলছিস। হুজুর, এটাই আমাদের শেষ কথা। আপনারে আমরা কোনো আর বেতন দিতে পারবো না। আপনি যদি নামাজ পড়ান তাইলে পড়ান, নাইলে চলে যান।
ভাই আপনাদের থেকে এটা আমি আশা করিনি। আজ পাঁচটা বছর আপনাদের মসজিদে আমি নামাজ পড়াই, এই মসজিদের জন্য আপনারা কোনো ইমাম সাহেব পাচ্ছিলেন না, আমি আসছিলাম, আর এখন আমার সাথে এরকম ব্যবহার করতেছেন আপনারা। আপনাদের থেকে এটা আশা করিনি আমি।
এই পাঁচটা বছর আপনি আমাদের কি শিক্ষা দিচ্ছেন? শুধু নামাজই পড়ান, আর কোনো কিছু করেন? কোনো কিছুই করেন না।
আপনাদের উপরে আমি কিছু বলতেছি না, এই কারণে আপনারা যা নয় তাই বলতেছেন। আপনারা আমার এইসব বলতে পারেন না। শুধু কি আমি নামাজ পড়াইছি? এখানে তো মক্তব্য পড়াইছি, প্রতিদিন ফজরের পরে আমি মক্তব পড়াই।
মুক্ত পড়ায় কি করছেন? মুক্ত পড়ায় তো বেতন নিছেন আপনি। আপনি যাই করেন না কেন সবকিছুর বিনিময়ে বেতন নেন। আজকে থেকে আপনার কোনো বেতন টেতন দিতে পারবো না।
শুনেন ভাই, আপনারা যদি আমার বেতনই না দেন তাহলে আপনাদের এখানে নামাজ পড়ায় আমার লাভটা কি? আজকের পর থেকে আমি এই মসজিদে নামাজ পড়াবো না, আপনাদের নামাজ আপনারা নিজেরা পড়ে নেন।
আপনার মতো ইমাম আমাদের লাগবেও না। আমরা এখন নিজেদের মধ্যে একজন ইমাম তৈরি কইরা তারপর নামাজ পড়াবো। এই শুভ, তুই আজকে পড়া।
মসজিদের নামাজ পড়াইতেই যাব না, নতুন ব্যবসা নিয়ে বসছি, আজকে থেকে এই ব্যবসাই করব। দেখি নামাজ না পড়াইলে আমার কি হয়, আমার পেট চলে নাকি।
ভাই আম কত করে?
আম নব্বই টাকা করে।
আরে হুজুর, আপনি না মসজিদের ইমাম, আপনি ব্যবসা করতেছেন কেন?
ভাই কাটা খেয়ে লবণের সিটা দিয়েন না, আম লাগলে বলেন আমি দিচ্ছি, আর না লাগলে যান এখান থেকে।
কি হয়েছে হুজুর, আপনি ব্যবসা করতেছেন কেন?
আবার সেই একই কথা, আপনার কি আম লাগবে?
আরে হুজুর রাগ করেন না, কি হয়েছে একটু খুলে বলেন তো, আপনি ব্যবসা করতেছেন কেন?
আসলে ভাই আমার বেতন দিতে নাকি ওনাদের সমস্যা, ওনাদের নামাজ পড়ায় তার বিনিময়ে কোনো বেতন দিতে পারবে না। আমার যদি বেতন নাই দেয় তাহলে আমি নামাজ পড়ায় কি করবো ভাই? আমার পরিবার চালানো লাগবে না, আমার সংসার চালানো লাগবে না, এই কারণে আমি মসজিদে চাকরি ছেড়ে দিছি।
ও আচ্ছা, এ ব্যাপার, চলেন তাহলে আপনারা আরেকটা নতুন চাকরি দিয়ে দিই।
না ভাই, আমার আর কোনো চাকরি লাগবে না, আমি আর কোনো মসজিদের ইমামতেই করবো না। আমি এই যে ব্যবসা শুরু করছি এই ব্যবসাই করব।
আরে আপনার ওই মসজিদ থেকে বেতন বেশি দিমু, চলেন আপনি আমাদের মসজিদে।
ভাই আপনার চাকরি আমার লাগবে না, আপনি যান তো এখান থেকে।
ভালো কথা বললাম, শুনলেন না।
হুজুর আপনি নতুন ব্যবসা শুরু করছেন, যাক আলহামদুলিল্লাহ ভালো। আপনি কোনো টেনশন করিয়েন না, আমরা প্রতিদিন আপনার দোকান থেকে ফল কিনবো।
হুজুর আপনি যে ব্যবসা করতেছেন এইটা দেখে আমাদের সত্যি অনেক ভালো লাগতেছে। আমরা সবাই দোয়া করি আপনার ব্যবসা যেন অনেক দূর এগিয়ে যায়।
আপনাদেরও তো দোয়া করা লাগবে না, আপনারা আমার সাথে যেটা করছেন এটা আমি কখনোই ভুলবো না। আপনাদের ফল লাগলে নেন, না লাগলে এখান থেকে যান।
হুজুর আপনি রাগ কইরেন না, ওই জায়গায় আমাদেরও কোনো কিছু করার ছিল না। যাক আপনি সৎ পথে ব্যবসা করেন, আপনার বিপদে আমরা সবসময় আছি। এই আয়,
ওরা আমাকে টাকা দিবে না, নামাজের বিনিময়ে নাকি টাকা নেওয়া হারাম, এটা কি আসলেও সত্য? দাঁড়া আজকে বাড়ি যাব, গিয়ে কোরআন শরীফ চেক করে দেখব। আসলেই তো এটা সত্য। কোরআন শরীফের সূরা বাকারার একশো চুয়াত্তর নাম্বার আয়াতে আছে, আমি যদি তুচ্ছ মূল্যও গ্রহণ করি তাহলে ওই জিনিসটা আমার পেটে আগুন হিসেবে যাবে। আজকে থেকে আমি আর টাকা নিব না, মসজিদে নামাজ পড়াবো আর কাজ করব। এই আজান দিয়ে দিছে, যাই মসজিদে নামাজ পড়াই আসি, আগে নামাজ পড়াই আসি তারপর ব্যবসা করব। মুসল্লিরা আসলে নামাজ পড়াবো, তারপর আবার ব্যবসা করতে যাব।
চল আগে নামাজটা পড়ে নেই। এই কি রে, ওইটা আমাদের ইমাম সাহেব না?
হ্যাঁ ইমাম সাহেব, তো চল তো দেখি মসজিদের ভিতর কি করে।
চল।
ইমাম সাহেব, আপনি হঠাৎ আমাদের মসজিদে?
আসলে ভাই একটা জিনিস চিন্তা করে দেখলাম, আমি যেই কাজটা করতেছিলাম এই কাজটা ঠিক না, তাই ভাবলাম আপনাদের মসজিদে আবারও নামাজ পড়ানো উচিত, এই কারণে চলে আসলাম।
যাক আলহামদুলিল্লাহ। হুজুর আপনি যে বুঝতে পারছেন এইটাই অনেক।
হ্যাঁ, এখন থেকে আমি আর নামাজ পড়ানোর বিনিময়ে কোনো টাকা নিব না। আসেন আমরা একসাথে নামাজ পড়ি। আপনাদের কি মনে হয় আসলে কি নামাজ পড়ানোর বিনিময়ে টাকা নেওয়া উচিত নাকি উচিত না? অবশ্যই কমেন্ট করে যাবেন।